মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে জাস্টিস কে হেমা কমিটি রিপোর্ট জমা পড়েছে কেরালা সরকারের কাছে 4.5 বছর আগেই, এখন প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে বহু বৈষম্যমূলক আচরণ হয়, বহু অনভিপ্রেত আচরণ হয়। যেমন ধরা যাক, জুনিয়র আর্টিস্টদের যথাযথ শৌচালয় নেই, তাদের খাবার বা জল ঠিকঠাক দেওয়া হয় না, তাদের যে টাকা দেওয়া হয় কম দেওয়া হয়, অনেকদিন পরে দেওয়া হয়। কিন্তু সবচেয়ে বেশি যে প্রকট হয়েছে তা হলো এই ইন্ডাস্ট্রিতে যে নারীরা আসেন তাদের অনেকের প্রতি যৌন নিগ্রহ করা হয়। গোটা ইন্ডাস্ট্রিটা কিছু ক্ষমতাশালী পুরুষের হাতে চলে গেছে, যারা প্রায় এরকম একটা নিয়ম করে ফেলেছেন যে তারা যদি অমুক নারীকে ভোগ করতে চান তাহলে সেই নারী সেই ভোগে সম্মতি দিতে বাধ্য। অনেকে যখন আসেন নায়িকা হতে বা অন্য রোলে অভিনয় করতে, তাদের নাকি গোড়াতেই বলে দেওয়া হয় যে বাবু তোমাকে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। এই শব্দগুলোর আড়ালে যে কথাটা লুকিয়ে আছে তা হলো, যদি কোনো প্রভাবশালী ইন্ডাস্ট্রির পুরুষ তোমাকে ভোগ করতে চান, তোমাকে হ্যাঁ বলতে হবে। যদি তা না বলো, যদি তুমি না বলার সাহস দেখাও তাহলে এখন ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে যাও, বা যদি তখন ট্যাপও করার সাহস দেখাও তখন তোমাকে বাতিল করে দেওয়া হবে। তুমি যদি নায়িকা হও তোমাকে অভিনয় করতে দেওয়া হবে না, তুমি যদি গায়িকা হও তোমাকে গান গাইতে দেওয়া হবে না। আমাদের মনে থাকতে পারে যে বলিউড সম্পর্কেও কিছু বছর আগে এই রকম সমস্ত অভিযোগ উত্থিত হয়েছিল। বড় বড় নায়ক, গায়ক, প্রযোজক সম্পর্কে এইসব অভিযোগ কয়েকজন মহিলা করেছিলেন, নায়িকা করেছিলেন, আরো কয়েকজন মহিলা করেছিলেন। এখন সেই সব নায়ক, সেই সব প্রযোজক, সেই সব গায়ক চুটিয়ে কাজ করে চলেছেন, কিন্তু যারা প্রতিবাদ করেছিলেন তাদের কেন কে জানে আর কোনো কাজ দেওয়া হয় না। নায়িকাদের অভিনয় করতেও ডাকা হয় না, যিনি চিত্রনাট্য লিখতেন তাদের চিত্রনাট্য লিখতে আর ডাকা হয় না। আমি নাই ডাকতে পারি, আমার ওকে পছন্দ তোমাকে পছন্দ নয়, তাই তোমাকে ডাকবো না। এই জিনিস চলতে চলতে এই আজকে না কালকে কংগ্রেসের একজন, কেরালার কংগ্রেসের একজন এরকম অভিযোগ করেছেন যে এমনকি কংগ্রেস পার্টির মধ্যে কাস্টিং কাউচ আছে এবং ফিল্ম ইন্ডাস্ট্রির মতন এইখানেও এই রাজনীতিতেও যে এই জিনিসটা চলছে সেটা উন্মোচন করা হোক। সঙ্গে সঙ্গে কংগ্রেস থেকে তাকে বহিষ্কার করা হয়েছে এবং বলা হয়েছে এটা মিথ্যে কথা। কিন্তু তিনি যে অভিযোগ করেছেন সেটা সাংঘাতিক। সেটা হচ্ছে যদি কেউ এই দলে উঁচুতে উঠতে চায় তাহলে এই দলের কিছু প্রভাবশালী পুরুষের যৌন ক্ষুধা তৃষ্ণা তাকে মেটাতে হয়, তবেই নারী হয়েও তিনি উঁচুতে উঠতে পারবেন। আমরা জানি না কথা সত্য কিনা, কিন্তু একটা ফিল্ম ইন্ডাস্ট্রি এবং একটা রাজনৈতিক দল দুটো জায়গাতেই একই অভিযোগ উঠছে, সেটা একটা ভয়ানক ব্যাপার। এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক টাইমস বিখ্যাত পত্রিকা তার একটা তদন্ত করে আমাদের ভারতের মহারাষ্ট্রে যে চিনি তৈরি হয়, প্রচুর চিনি তৈরি হয়, কারণ সেই চিনিগুলো এখন নরম পানীয় কোম্পানিরা কেনে, নরম পানীয়ে কাজে লাগে। সেই চিনি তৈরি করার জন্য যে আখের খেতে কাজ করতে হয়, সেইখানে সাধারণত এরা নেয় দম্পতিদের কাজ করার জন্য, স্বামী স্ত্রী দুজনেই শ্রমিক। এইবারে এদের এমন ঋণের জালে জড়িয়ে ফেলা হয় যে একটা দিন কাজও যদি না করেন তারা, তাহলে ঋণটা বিরাট বেড়ে যায়।
ধরো যাক একজন লোকের একটু অসুখ করলো, তাহলে সে আজকে ডাক্তার দেখাতে যাবে। সে যদি আজ ডাক্তার দেখাতে যায়, অর্থাৎ কাজটা না করে, আজকের রোজ তো পাবে নাই, তার সঙ্গে যুক্ত হলো ডাক্তার দেখানোর খরচা, ডাক্তার দেখাতে যাওয়া এবং আসা, এই যাতায়াতের খরচা। এইটা ভেবে অবধি তাদের মাথায় বাজ ভেঙে পড়ে যে আমরা কি করে এটা করব। সেই জন্যে বহু মহিলা যারা সন্তানের জন্ম দিতে পারেন, কিন্তু এই আখের খেতে কাজ করার জন্য যদি সন্তানের জন্ম দেন তাহলে তো বেশ কিছুদিন কামাই হয়ে যাবে, সেই ভয়ে তারা স্বেচ্ছায় অপারেশন করিয়ে বন্ধা হয়ে যাচ্ছেন। যদি সন্তানের জন্ম দিয়েও ফেলেন তাকে মানুষই বা করবেন কি করে? সে তো আর আখের ক্ষেত্রে চট করে শ্রম দিতে পারবে না হামাগুড়ি দিতে দিতে, তাহলে তাকে মানুষ করতে হবে, খরচা করে বড় করে তুলতে হবে এবং খুব সম্ভব বাল্য বিবাহ দিতে হবে, কারণ তা নইলে তাকে বড় অবধি মানুষ করার ক্ষমতা এদের নেই। তাই তারা প্রথমেই ঠিক করছেন যে বাবা কি দরকার, আমার যা ঋণ তাতে তা শোধ করতে গেলে আমাকে রোজ কাজ করতে হবে, সন্তানের ঝামেলাটার কি প্রয়োজন। তাই সন্তানাকাঙ্ক্ষা যদি থেকেও থাকে, শুধুমাত্র কর্মক্ষেত্রে এমন পরিমাণ নিগ্রহ হচ্ছে, এমন পরিমাণ অত্যাচার হচ্ছে যে তারা স্বেচ্ছায় বন্ধ্যাত্ব বরণ করে নিচ্ছেন। আর আমাদের পশ্চিমবঙ্গের আরজি করে কি কাণ্ড হয়েছে জানি এখনো আন্দোলন চলছে, তাতে আমরা বুঝতে পারি যে একটা হাসপাতালে একজন ডাক্তার, তার পর্যন্ত কর্মক্ষেত্রে কোনো রকম নিরাপত্তা নেই। তাহলে ফিল্ম ইন্ডাস্ট্রির মতো গ্ল্যামারযুক্ত জায়গা থেকে আখের ক্ষেতের মতো যে জায়গাকে আমরা একটু উপেক্ষা করি, ও তো হদ্দ গরিবরা কাজকর্ম করে, কোনো গ্ল্যামার যেখানে নেই, একটা রাজনৈতিক দল থেকে একটা হাসপাতাল, এই সমস্ত জায়গায় কোথাও নারীদের একটা কাজের ক্ষেত্রে একটা ন্যূনতম সম্মান দেয়া হবে না, নিগ্রহ করা হবে। এইটা যদি নিয়ম হয়ে যায় তাহলে আমরা কি করব? আমরা কি মালায়ালাম ছবি দেখবো না? এখন তো একটা কথা চলে যে না, ভারতে যদি দেখতে হয় ভাই মালায়ালাম ছবি দেখো। আমরা কি এই জিনিসটা যে হচ্ছে তার প্রতিবাদে এখন অনেকে পদত্যাগ করছেন, অনেক কমিটি ডিসলভ করে দেওয়া হচ্ছে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমরা কি করবো? আমরা কি মালায়ালাম ছবি দেখা বন্ধ করে দেবো? আমরা কি মহারাষ্ট্রে যে এই কাণ্ডটা হচ্ছে তার জন্যে নরম পানীয় খাওয়া বন্ধ করে দেবো? আমরা কি আরজি করে ডাক্তার দেখাতে যাওয়া বন্ধ করে দেবো? আমরা কি কংগ্রেস পার্টি যা বলবে, যদিও সেই অভিযোগ এখনো প্রমাণিত হয়নি, যদি হয়, যদি খুব হইচই হয়, তাহলে কংগ্রেস পার্টি যা বলবে তা শোনা বন্ধ করে দেবো? কি করা উচিত? আমরা কি সর্বভারতীয় স্তরে নারীদের পক্ষে এবং এই কুৎসিত পুরুষতন্ত্রের বিপক্ষে একটা আন্দোলন গড়ে তুলব? প্রতিদিন মিছিল হবে, প্রতিদিন মিটিং হবে, প্রতিদিন রাস্তায় বসে পড়া হবে। একটা গণ আন্দোলন, একটা জনপ্রতিবাদকে এতখানি সংগঠিত একটা চেহারা দেওয়া, এতদিন অবধি জিইয়ে রাখা আদৌ কি সম্ভব? নাকি তা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় যেতেই হবে? যদি যেতে হয় তাহলে সেই রাজনৈতিক দল যেরকমভাবে চলে, যেরকমভাবে কথা বলে, তার সঙ্গে কি যারা প্রতিবাদী তারা নিজেদের মিলিয়ে নিতে পারবেন? আমরা কি প্রতিদিন নারী দিবস উদযাপন করব? আমরা কি মোটামুটিভাবে পুরুষতান্ত্রিক যে সমাজ, সেখানে নারীবাদকে সত্যি সত্যি এতটা গ্রাহ্য করে তুলতে পারবো? লোকে কি বুঝবে যে পুরুষ আর নারী সত্যি সত্যি সমান, এবং আমরা কখনো এরকম একটা পরিবেশ গড়ে তুলতে পারি না যেখানে কর্মক্ষেত্রে প্রতিটি নারী নিজেকে কোনো না কোনোভাবে বিপন্ন বোধ করবেন, যেখানে আমরা রসিকতা করব নারীদের নিচু করে, যেখানে আমরা কথা বলবো নারীদের নিচু করে, যেখানে আমরা এমন কাজ করব যেখানে নারীরা নিজেদের নিচু মনে করবেন এবং লজ্জিত হয়ে সংকুচিত হয়ে চলে যাবেন বা অপমানিত বোধ করে আসা বন্ধ করে দেবেন। প্রশ্ন অনেক, প্রশ্ন কঠিন এবং উত্তরও অজানা। কিন্তু এখন যে অন্তত একটা সচেতনতার তরঙ্গ উঠেছে, এখন যে বহু মানুষ ধাক্কা খেয়ে কিছুটা জাগ্রত হয়েছেন এবং এই ঝাঁকে ঝাঁকে প্রশ্ন এসে যে আমাদের চোখে মুখে ও বুকে বিঁধে যাচ্ছে, সেইটা অন্তত এই সময়কার একটা আশ্চর্য অবদান বলে মনে করি।